হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন পেজ থেকে welcome সবাইকে।
খালি পিছমুখে ক্যামেরা আসলে।
পিস মুখে তো যাবে, তুমি ওইদিকে যাও। আমাদের একটা হচ্ছে আঞ্চলিক ভাষা শুনছেন, সেটা হচ্ছে পিসমুখী। যাই হোক, আমি একটু 1 মিনিট দাঁড়ান, আমি হচ্ছে ওই পেজ থেকে একটু শেয়ার করে দিই, না হলে তো দেখতে পাবেন না। না, কোথায় গেল, কোথায় গেল, পাইছি। একজন watching, thank you so much. আমি একটু এখান থেকে দেখি। আজকে নাকি বয়ফ্রেন্ড ডে, সবাই হচ্ছে গিয়ে কমেন্ট করে ফাতা, সরি কমেন্ট তো না, পোস্ট করে ফাতা ফাতা করে দিতাছে।
আজকে বয়ফ্রেন্ড রে।
ওই।
আহারে, আমার বয়ফ্রেন্ড গুলা নাই। আহারে।
না রে, আজ বয়ফ্রেন্ড নেই দেখে হচ্ছে বয়ফ্রেন্ড ডে পালন করতে পারলাম না।
আহারে।
স্যাড জীবনে না, জীবন যুদ্ধে এক ধাপ পিছায় গেলাম বয়ফ্রেন্ড না থাকার কারণে। আজকে নাকি বয়ফ্রেন্ড ডে সবাই পালন করতেছে। আমি সব দিকে কাশফুলে যেতে না পেরে জীবন যুদ্ধে এক ধাপ পিছায় গেলাম, আপনার বয়ফ্রেন্ড ডে পালন না করতে পেরে এক ধাপ পিছায় গেলাম। জীবনের সব দিকে কেমন জানি পিছায় যাচ্ছি আমি, কাহিনী কি বুঝতেছি না। এবার দেখা যাচ্ছে মনে হয় শেয়ার হয়ে গেছে, চারজন watching, thank you so much guys আপনাদের। যদিও বা আজকে কিরম যে আমি হযবরল লাইভ করতেছি I don't know, যাই হোক করলেই হলো একটা। দাঁড়ান আমি এখান থেকে কমেন্ট করে দেখি যে যাচ্ছে কিনা। ওমা, কিছু পাবলিক দেখি আইসা এসে উকি দিয়ে চলে যায়। আচ্ছা, আমার ক্যামেরাটা আগে সেট করা লাগবে। আসতেছে, ঠিক আছে লাইন। আরে বাপরে বাপরে, মেকআপ করো। আজকে আমি মেকআপ করতে পারি না বলে। আজকে সুন্দরী হলে মেকআপ করতে পারলে তো করতামই। এমডি সাইফুল ইসলাম হাবিবি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাকে ওই পেজে খুঁজে পাওয়া গেল না, আপনি এখানে কোথায় থেকে আসিলেন বলেন? আমি তো অবাক হয়ে গেলাম। কেমন আছেন আপনি জানেন? ছি আম্মু, আমার হাতের নখ কেমন যেন লাগতেছে, এগুলো লাল লাল হয়ে গেছে,
আমার হাত আর বেশি বিশ্রী হয়েছে।
কেমন যেন লাগে।
আসসালামু আলাইকুম সবাইকে, 6 জন 7 জন জয়েন হয়ে গেছে। কেমন আছেন আপনারা সবাই কমেন্টে জানাবেন। হ্যালো সবাইকে।
মেকআপ লাগিচ্ছে না।
এখান থেকে সরো, কখন জানি কেমন
আমি এটাই ছিলাম, এটাই তো ভালো।
আমার এই পাগলি কোনে কার মানুষের তার কাটা হলে কি এতই থাকে? আলভি অ্যালেক্স কেমন আছেন বারে? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? দেখছেন আপনাদের সাথে কথা বলতে আসলে আমার হাসি বেরোয়, মানে মন খারাপ থাকলেও ভালো হয়ে যায়। ভালো মানুষ প্রেম করব, বিয়ে করব, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো এসব বলে আমি ভালো মেসেজ করে রিপ্লাই দেয় না কিসের জন্য? ভাই তুমি কোথায় ভালো মেসেজ করলে? আমি তো দেখতেই পাইনি। আমি ওর কমেন্টে রিপ্লাই করতেছি তখন তুমি কথা বলো না। তুমি কেন অন্যের কমেন্টে রিপ্লাই করবা? অন্যের কোনো কারো কমেন্ট খারাপ লাগলে সেটা রিপ্লাই করার জন্য আমি আছি। তুমি তোমার কথা বলো, তুমি কেমন আছো, তোমার পড়াশোনা কেমন হচ্ছে, তুমি তোমার কথা বলো, মানুষের নিয়ে টানাটানি করো কেন? এমডি সাইফুল ইসলাম, কত কাজের নিচে চাপা পড়েছিলাম, সে খোঁজ তো তুমি নিবে না। হয়েছে, আপনি অলওয়েজ কাজের নিচে চাপা পড়ে থাকেন না, হচ্ছে আপনি নিচে থাকেন আর আপনার এখানে এত বড় কাজ, এটা আপনি আপনার কাজ এতটুকু, ঠিক আছে? আমি এইটুকু একটা মানুষ, আমি কেমনে হলো এগুলো টেনে তুলে আপনাকে বের করবো বলেন? আমার সে ক্ষমতা নাই। তাই হচ্ছে কাজের মানুষ কাজ যখন শেষ হবে হালকা হয়ে যাবে, সে নিজেই আসে, বুঝছেন? কি হয়েছে, ভাত খাবি না? বিশ্রী ওষুধ। আর তাও আছে ওষুধ খায় আর বলে বিশ্রী ওষুধ, এগুলা কে খায়? ঠিক আছে, অ্যান্টিবায়োটিক খাইতে পারে না, খায় আর ওয়াক ওয়াক করে, আর হচ্ছে ওর জিভে একটু ঘা হইছে, ওই কি জানি ওষুধ দিছে। কত যে ঢং করে আল্লাহ। আপু ঘাট তিলকপুরে মেলায় আসেন, ঘুরে যান। কবে মেলা? আমার মামি কয়নি, আমার মামির সাথে তাহলে যুদ্ধ হবে বলছে,
মেলা দেরি আছে, ওই দুর্গা পূজার পরে
মানে হবে না হইছে?
হবে, দুর্গা পূজার পরে।
ও ভাই হয়েছে না হয়নি সেটা আগে কোন।
তোর মামা দাঁত দিছে,
আমার মামি যদি দাঁত না দেয় কি কমো, খোরশেদের বেটির সাথে তাহলে ফাইট হয়ে যাবে।
উজ্জ্বল মামা দাঁত দিছে,
এই যে মামি শোনো, আমার লাইফ যদি দেখে থাকো, খোরশেদের বেটি দাওয়াত দিয়ে থাকলে ভালো, না দিয়ে থাকলে খুব খারাপ, ঠিক আছে? আমাকে আগে দাওয়াত দিবা, আমাকে ছাড়া দাওয়াত আমি গ্রহণ করব না। খোরশেদের বেটি,
উজ্জ্বল মামা দাঁত দিছে আরো 10 দিন আগে।
ও কি জানি। তবে আপনাদের ঘাট তিলকপুরে মেলা অনেক জ্যাম হয় ভাই, অনেক। আল্লাহ, আমি ছোট থাকতে গিয়েছিলাম কয়েকবার।
আমাকে মূল্যায়ন করা হলো না। কেন আপনাকে মূল্যায়ন করা হবে না? আল্লাহ ছি, কে মূল্যায়ন করলো না আপনার? কি তাহলে ও আমার কমেন্টে রিপ্লাই দিল, তখন তুমি কেন বললে? আমি কি বললাম? আমি তো দেখিনি কি বললাম। 14 তারিখে অনেক বড় মেলা হয়। হ্যাঁ রে ভাই জানি, 14 মানে মেলা হয় বড় সেটা জানি, কিন্তু হচ্ছে মেলা হচ্ছে তোমাদের 2-3 দিন মনে হয় থাকে, এতই জ্যাম হয় কি আর করবো। তবে হচ্ছে ঘুরতে যেতে পারি, মামার বাড়ি যদিও না যাই ঘুরতে যেতে পারি। আমি দাওয়াত দিলাম আপু মেলার যে ভাই আমি তো খুঁজেই পাবো না। আমার ঘাট তিলকপুরই আত্মীয় স্বজন আছে, তিলকপুর তো আমার নানির বাড়ি, আত্মীয় স্বজনের অভাব নেই। জাহাঙ্গীর মামা দাওয়াত দেয়নি লয়,
হুম।
সৌরভ দেখলে কয়নি।
সৌরভ আসছে না তাই না তো।
না, সৌরভ মনে হয় ব্যস্ত আছে আজকে, হচ্ছে ডিউটিতে মনে আছে। সমস্যা নাই ভাই, আপনি মেলার কথা বলেছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি।
কে
জানি না আমার নানির বাড়ির এলাকার একটা মানুষ, তবে আমি কেন এত উটুস পুটুস করতেছি আল্লাহ জানে,
কমেন্টগুলো আবার নিচে আসছে, আবার উপরে যাচ্ছে।
কি জানি। ও কেউ কমেন্ট করে হয়তো ডিলিট করছে, হ্যাঁ ডিলিট করছে এই জন্য। আলভি অ্যালেক্স ব্রিজে বসে থাকবো, আপনি চলে আসেন। ওরে বাপরে, তাই নাকি? সমস্যা নাই ভাইয়া, নেন। আর আমি আসলে যেতে পারবো কিনা জানি না, 14 তারিখে মেলা তো, আমার হচ্ছে 21 তারিখ থেকে পরীক্ষা, তাও হচ্ছে ফাইনাল পরীক্ষা, আমি হেভি প্যারাতে আছি বুঝছেন। তবে ভাই মনে হয় আমার ছোট হবে নাকি? ভাই কিসে পড়েন? তোমার লাইফ দেখার থেকে না দেখে ভালো, যেখানে তুমি কি তুমি মানুষ যাচাই করে রিপ্লাই দাও। মানুষ যাচাই করে রিপ্লাই দেওয়ার কি আছে? কি জ্বালা। কয় মিনিট হলো? 7 মিনিট।
10 মিনিট হয়নি।
10 মিনিট তো হয়নি গাইজ, আমি কিছু বলার মতো খুঁজে পাচ্ছি না আজকে। আজকে আমার মন ভালো নেই, ওই যে একটা কথা আছে না, আজকে আমার মন ভালো নেই, খালি কান্না পাচ্ছে।
10 টাকা কান দেখ না বেশি।
আমি কান্নলে আমার গাইজ হচ্ছে একসেপ্ট করতে পারবে না, ঠিক আছে? তখন অনেকে হচ্ছে এমনিতে মন খারাপ তাই কইতেছে আপু ব্রেকআপ হচ্ছে নাকি, হ্যান ত্যান বহুত কথা। আবার তখন কবে ছ্যাঁকা খেয়ে কান্দিচ্ছে আপু, তখন আরেক জ্বালা হবে।
এমডি কি রানা হোসেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? অনার্স দ্বিতীয় বর্ষ। ও তাহলে তো আমার এক ইয়ার সিনিয়র, সরি। দুপুরে পান্তা ভাত খাইছো নাকি? কেন আমার গলার সাউন্ড কি ধীরে হয়ে গেছে এই জন্য এই কথা বলেন? যাই হোক, পান্তা হচ্ছে ভালো লাগে, তবে সবসময় ভালো লাগে না। দুপুরে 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 কি জানি খাইছি মনে নেই। ও হ্যাঁ, কচুর বড়ি দিয়ে মাছ দিয়ে ঝোলের তরকারি আর হচ্ছে তোমার ছোট মাছের পুরপুরি দিয়ে খেয়েছি। ভালো লাগছে না তাই বলি। আরে ভাই এমনিতে আমার ভালো লাগছে না, সন্ধ্যার পর থেকে কি যে হচ্ছে খালি আমার কান্না পাচ্ছে, খালি হচ্ছে কি বলবো, হ্যাঁ কানতে পারছি না, এই হচ্ছে ব্যাপার। কেন কেন আবার উত্তর আছে বলেন। আর Hridoy Khan, hi hello, sorry বললা যে। ও ও হেতি রে, হেতি আমার বড়, ঠিক আছে, আমার সেকেন্ড ইয়ারের পরে আমি হেতিরে কইতেছি ভাই আমি মানে ভাই আপনি মনে হয় আমার ছোট, তাই বললাম। আমি তো ফার্স্ট ইয়ারে পড়ি, হেতি সেকেন্ড ইয়ারে পড়ে, আমি হেতি বলতেছি তুমি আমার ছোট, তাই। আকরাম হোসেন আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন জানাইন। আজকে ভালো লাগতেছে। শাহিদ, সরি হ্যাঁ ঠিকই তো আছে, শাহিদ হোসেন, thank you. তবে আজকে আমার মন ভালো নাই, মন ভালো থাকলে আরেকটু হচ্ছে চোখ মুখ গ্লো করতো, ঠিক আছে। মেকআপ দিতে পারি নাই গাইস, এর জন্য মন খারাপ, বুঝছেন? মেকআপ কিনা লাগবে। কালকে শুক্রবার, আমার মেহেদি পরার কথা ছিল, মেহেদিও বাইরেও যাই নাই, বিকালে কেনাও হয় নাই। কেউ আমার কুষ্ঠা দিবে, আমার খালি সরমই লাগিচ্ছে, বুঝছে। আল্লাহ। আপু আপনার কথা অনেক ভালো লাগে, আপনার মতো জিএফ থাকলে আমার জীবনে আর কিছু এ ভাই কোশ না ভাই, ঠান্ডা পড়বে। আকরাম হোসেন কি হইছে? এটা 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 নিয়ে কি করবো?
দাও।
কেন এটা দেওয়া হবে না? তাহলে আমার অডিয়েন্সে খাই বলে দাও।
Bye bye.
ভালো নাই আপু, মনটা খুব খারাপ। কেন ভাইয়া কি হয়েছে? কি আল্লাহ বা শরম লাগে। হ্যাঁ কে জানি, আল্লাহ জানে, আমি জানি না তো। আমি একটা অকাম করেছি তো তাই, বুঝছেন বুঝছেন। এ সেরি কয় মিনিট হলো আমি দেখবো না।
দিচ্ছি দিচ্ছি।
ঠিক আছে, এই মেসেজের রিপ্লাই জোরে জোরে দাও। হেতি বলছে আমার মতো একটা জিএফ থাকলে হেতির আর কিছু লাগতো না, বলেনি তো যে আমাকে লাগবে। আজব, একটা মানুষ একটা মানুষের ভালোই লাগতে পারে। আমারও অনেক ছেলে আছে এরকম দেখলে মনে হয় যে এরকম একটা জামাই হলে জীবনটা ধন্য হয়ে যেত। তো কি হয়েছে, স্বাভাবিক। আল্লাহ মাফ করো, আল্লাহ হাফেজ। আচ্ছা ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ। এমডি তন্ময় আহমেদ, একটা কথা বলবো কমু? হ্যাঁ অবশ্যই, কেন বলবেন না, বলেন, সমস্যা নেই, শুনতেছি, বলেন বলেন। ছুরি ছুরি কি শখ। তাই নাকি আপু? হ্যাঁ ভাইয়া তাই, মোটামুটি। এমডি তন্ময় আহমেদ, রাগ না করলে বলবো। কেন রাগ করার মতো কথা কি বলবেন? মানে যাতে আমি হাইপার হয়ে যেতে পারি বা রাগ করতে পারি এরকম কোনো কিছু বলেন। দাও রে বা, তাড়াতাড়ি দাও।
দিতেছি।
তোর কথা শুনে কিন্তু আমার পেটে ব্যথা করছে। সব গাইস থাকেন আপনারা, আমি যাই, 10 মিনিট মনে হয় হইছে।
তোর গাইজেরা কোয়া পায় না কই।
এই আমার গাইজ এরা বলতে পারেন না আপনারা কয় মিনিট হলো? হ্যাঁ পচা গাইজ। যতগুলো পোস্ট দেখেছি সবগুলোর মুখেই মাস্ক, কি সবগুলো মুখে মাস্ক, মাস্ক বাদে নাই। ও ছবি। আপনারা কি মানুষ বলেন যে আমি কিছুদিন মাস্ক ছাড়া ছবি আপলোড দিই, আবার কেউ বলেন মাস্ক কি বলে মাস্ক পরে ছবি আপলোড দিই, যাবো কোন দিকে বলেন? হচ্ছে আপনার আমার মাস্ক পরাও ছবি আছে, মাস্ক ছাড়াও ছবি আছে। আমার পেজটা একটু ভিজিট করবেন তাহলে বুঝতে পারবেন। আর মোটামুটি হচ্ছে আমি ওরকম হিজাবি টিজাবি না, তবে আমি শালীনতা মেনটেন করি, আমার যা ভালো লাগে। আর এই যে এই অভ্যেসটা দেখতেছেন না, এটা অলওয়েজ অ্যাজ ইউজুয়াল সেই 2020 সাল থেকে এরকমই এরকমই, বুঝছেন?
সর্বনাশ করে।
আপনার সময় দেখার ইচ্ছা হয় না আপু? কেন ভাইয়া সময় দেখবেন না কেন? টিপ পড়েছে। আচ্ছা সমস্যা নাই। আচ্ছা দাও তো, কোন বা একটা বেড়া হাহা দিতাছে কে কি? 1 মিনিট বাদে লাইক করো, মানে বুঝিনি ভাই, বুঝি নাই বুঝি নাই বুঝি নাই, কনে গেল? লেট হেলা গেছে কোন জায়গা? এই বেটাটা কি? ইস সরি। আচ্ছা ঠিক আছে নেন, আল্লাহ হাফেজ। মাস্ক ভাই, ওটা মাস্ক হবে, মাস্ক না, ঠিক আছে? এটা মাস্ক না, এটাকে বলে মাস্ক, ঠিক আছে? বানান ঠিক করেন। আর আমি লাইভের মধ্যে ভিডিও করতেছি, মাস্ক খুলবো তাই। আল্লাহ।